কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী, সেই উপলক্ষে কিন্তু আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে কিন্তু ব্যতিক্রমী আয়োজন গ্রহণ করেছেন তারা। আজকে কিন্তু তারা পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানের পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচিও তারা করছেন। আপনারা দেখছেন যে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচির কারণ জন্য কিন্তু আজকে তারা সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন ইউনিটকে তারা গাছের চারা, ফলজ গাছের চারা উপহার দিচ্ছেন।
আপনাদের একটি ডাস্টবিনে আপনাদের থানার নাম লেখা আছে, যেটাতে নাম লেখা আছে ওই ওই ডাস্টবিনটা আপনারা নিয়ে যাবেন, পাশাপাশি ঝাড়ু নিয়ে যাবেন, আর বৃক্ষগুলা লেখা আছে ওগুলো আপনারা নিয়ে যাবেন।
এখানে উপস্থিত রয়েছেন সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব রেজাউল হাসান কয়েস লোদী এবং এখানে উপস্থিত আছেন সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক জনাব এমদাদ আহমদ চৌধুরী সহ স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব বিপি মাহবুবুল হক চৌধুরী এবং সদস্য সচিব জনাব আফসর খান সহ অন্যান্য স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন।
এ পর্যায়ে এ পর্যায়ে শাহপরান থানার শাহপরান থানার আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিবের দৃষ্টি আকর্ষণ করছি। শাহপরান থানা সালাম আছিল তো এখানে।
আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য
এক পর্যায়ে বিমানবন্দর থানা বিমানবন্দর থানার দৃষ্টি আকর্ষণ করছি।
স্বেচ্ছাসেবক দলের সিলেট মহানগরের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ এখানে রয়েছেন। তারা বিভিন্ন ইউনিটের যে থানা কমিটির যে নেতৃবৃন্দ আছে সেই নেতৃবৃন্দের কাছে এই গাছের চারাটি তুলে দিচ্ছেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানের যে সামগ্রীগুলো তারা তুলে দিচ্ছেন। আপনারা দেখছেন এখানে আজকে সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এই ব্যতিক্রমী আয়োজন তারা করেছেন। এই ব্যতিক্রমী আয়োজনের জন্য ধন্যবাদ তাদেরকে। যা
দক্ষিণ সুরমা মোগলাবাজার কারা আছেন?
আপনারা দেখতে পাচ্ছেন সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের সকল পর্যায়ের ইউনিটের যে সব যে কয়টি থানা রয়েছে সেই থানা কমিটির সদস্যরা এখানে উপস্থিত আছেন, সদস্য সচিব আহ্বায়ক এখানে উপস্থিত রয়েছেন।
জালালাবাদ, জালালাবাদ থানা সব মিছিলে প্রস্তুত। আচ্ছা ঠিক আছে,
আপনারা দেখছেন।
আমরা আমরা এখন বৃক্ষরোপণ হবে, আমরা শামসুদ্দিন মেডিকেলে চলে যাবো। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, আসলে আপনারা দেখছেন আজকের এই যে বৃক্ষরোপণ কর্মসূচি এবং পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানের এই মুহূর্তে কিন্তু আসলে গাছের চারাগুলো তাদের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দর কাছে হস্তান্তর করেন এবং হস্তান্তরের মাধ্যমে কিন্তু আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিটি উদ্বোধন হলো।